আমরা সারা দেশে অব্যাহতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং সারা দেশে খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই সহ বন্ধ এবং অবিলম্বে এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকের এই মশাল মিছিল শেষে আমরা আজকে এই সমাবেশে মিলিত হয়েছি।
নিপীড়ন রুখে দাঁড়াও জনগণ, জুলাইয়ের বাংলায় খুন ধর্ষণের ঠাঁই নাই, জুলাইয়ের বাংলায়।
বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আজকে আমরা দেখতে পাচ্ছি। ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের উদ্যোগে সারা দেশে অব্যাহত ধর্ষণ, খুন, রাহাজানি, ছিনতাই সহ সামগ্রিক ঘটনার বিচারের দাবিতে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মশাল মিছিল শেষে আজকে আমরা এখানে সমাবেশে মিলিত হয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা দীর্ঘদিনের এক স্বৈরাচারী শাসনকে পরাজিত করে আমরা যখন একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে একটি অভ্যুত্থান সম্পন্ন করেছি, আমরা তখন সুস্পষ্টভাবে বলেছিলাম যে সারা দেশের